বড়দিনের আগের শেষ রবিবারে উপচে পড়ল ভিড় ব্যান্ডেল চার্চে। বড়দিন আসতে আর মাত্র 3 দিন বাকি, তার আগেই সাজো সাজো রব হুগলির ঐতিহাসিক ব্যান্ডেল চার্চে, যার আরেক নাম the Basilica of the Holy Rosary নামেও পরিচিত। এই সময় শীতের মিষ্টি আমেজ আর উৎসবের আবহ মিলে 8 থেকে 80 সবাই ভিড় জমিয়েছেন এই ঐতিহাসিক গির্জায়। চার্চের সাজসজ্জা ও বিশেষ আয়োজন বড়দিনের আগে চার্চ এবং তার চত্বর সেজে উঠেছে আলোকমালায়। প্রভু যিশুর জন্মের প্রতীক হিসেবে চার্চের বাইরে নির্মাণ করা হয়েছে একটি গোশালা, যেখানে যিশুর জীবনের বিভিন্ন মুহূর্ত কল্পরূপে ফুটিয়ে তোলা হয়েছে। বড়দিন উপলক্ষে প্রথম প্রার্থনা শুরু হবে 24শে ডিসেম্বর মধ্যরাতে, যা মিডনাইট মাস নামে পরিচিত। এই বিষয়ে প্রার্থনায় শুধুমাত্র চার্চের সদস্যরাই অংশ নিতে পারবেন। তবে 25শে ডিসেম্বর ও 1 জানুয়ারি চার্চের ভিতরে প্রবেশাধিকার বন্ধ থাকবে সাধারণ দর্শনার্থীদের জন্য। অন্য দিনগুলিতে চার্চ সবার জন্য খোলা থাকবে। উৎসব উপলক্ষে চার্চ চত্বরে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, যাতে জনসমাগম সুশৃঙ্খলভাবে নিয়ন্ত্রণ করা যায়। 1599 সালে পর্তুগিজদের দ্বারা নির্মিত ব্যান্ডেল চার্চের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু ঐতিহাসিক ঘটনা। মুঘল সম্রাট শাহজাহান একসময়ে এই চার্চ আক্রমণ করেন। কথিত আছে, নির্মাণ মৃত্যুদণ্ডের সময়ে এক মত্ত হাতি ফাদারের প্রতি আক্রমণ না করে সুর তুলে অভিবাদন জানায়। এই অলৌকিক ঘটনার পর সম্রাট চার্চের জন্য জমি ও অর্থ দান করেন। উৎসবের আমেজ ও মানুষের ভিড় চার্চের আশেপাশে ইতিমধ্যেই বসেছে ক্রিসমাসের পসরা। দোকানগুলিতে উপচে পড়েছে মানুষের ভিড়।
দারুণ ঘুরতেও খুব ভালো লাগছে।
আগে আসা হয়েছে ব্যান্ডেল?
না, আগে কখনো আসা হয়নি, এই ফার্স্ট টাইম এবার আসলাম। তো জায়গাটা দারুণ লাগছে, ভীষণ এনজয় করছি আমরা সবাই। আমরা এসেছি সোদপুর থেকে।
খুব ভালো লাগছে, বাচ্চাকে নিয়ে স্কুল খুলে যাবে, এই জন্য লাস্ট সানডে পেয়েছি। ক্রিসমাসে আসতে পারবো না, খুব ভিড় হবে, তার আগে যখন ঘুরে এসেছি। হ্যাঁ, খুবই ভিড় হয়েছে। আমি ফার্স্ট টাইম এসেছি, কোন্নগর থেকে আসছি।
দোকানদাররা জানিয়েছেন, সারা বছর তারা এই সময়টার জন্য অপেক্ষা করেন। বড়দিনের আগে শেষ রবিবার ভিড় যেন আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে।
না, খুবই ভালো হয়েছে, প্রত্যেকবারের তুলনায় এবারেও ভালো, মানে এবারে অনেক ভালোই হচ্ছে বেচাকেনা। আমার তো প্রত্যেকবারে ভালোই হয়। আমি এখানে প্রায় 20 বছর হয়ে গেল করছি ব্যবসা। আর খুবই ভালো হচ্ছে আমার। ক্রিসমাসের সময় এখানে সাধারণত বেশি ভিড় হয়, আর এমনি তো ভিড় থাকে, কিন্তু ক্রিসমাসে এবারে প্রচুর ভিড় হচ্ছে।
ব্যান্ডেল চার্চের ফাদার পি জন জানিয়েছেন, চার্চের ভিতরের উপাসনা কক্ষে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। বড়দিনের রাতের এই প্রার্থনার ধর্মপ্রাণ খ্রিস্টানদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। উৎসবের আনন্দে মেতে উঠেছে সবাই, আর এই অনাবিল আনন্দে মিশে রয়েছে ইতিহাসের স্মৃতি আর প্রার্থনার গভীরতা।
যত বড়দিনের কাছের দিকে যাই ততই ভিড়টা বাড়ছে আমাদের গির্জাতে।
দুঃখের সংবাদ, 25 তারিখ এবং 1 তারিখ আমরা গির্জাটা বন্ধ রাখছি, কেননা ওটা তো এত ভিড়, ওটা ম্যানেজ করতে পারছে না বলে কয়েক বছর আগে আমার ডিএম এই অর্ডারটা দিয়েছে বন্ধ করার জন্য। 25 আর 1 তারিখ এই দুদিন দর্শনার্থীদের গির্জাতে আসতে দিচ্ছে না। কিন্তু বাদবাকি সব দিনগুলিতে সকাল 8টা থেকে বিকাল 5টা অবধি সব কিছু খোলা থাকবে। এমনি সাধারণভাবে আসতে পারে, একটু ভিড়ের জন্য হতে পারে ওই ওয়ান ওয়ে মতন আমরা আমাদের ভলান্টিয়াররা থাকবে গাইড করার জন্য। আর মেইন অ্যাট্রাকশন হচ্ছে 24 তারিখ রাত্রে আমাদের ক্রিব খোলা হবে। ওই ক্রিবটা মাঝরাত্রে 12টার দিকে খোলা হবে। তারপর থেকে ওই ক্রিব হচ্ছে মেইন অ্যাট্রাকশন লোকদের জন্য। ওটা আমাদের গির্জার গেটের কাছেই আছে, গেট বন্ধ হয়ে গেলেও বাইরে থেকে দেখা যায়, ওরকম একটা সুবিধা রয়েছে। আর ওই ক্রিব হচ্ছে যিশুর জন্মের সম্বন্ধে, যেরকম অবস্থাতে যিশু জন্মেছেন ওটা তুলে ধরা হচ্ছে। তিনি জন্মেছেন এক গোয়াল ঘরে, একদম গরিব এক বাচ্চার মতন। আর ওই একটা দৃশ্য আমরা তুলে ধরছি ওই গোশালাতে, ওই ক্রিবের মধ্যে। তাছাড়া আমাদের 24 তারিখ রাত্রে প্রার্থনা হয়, আর 25 তারিখ এমনি গির্জা বন্ধ আছে, তবুও আমাদের স্থানীয় খ্রিস্টান লোকেরা প্রার্থনাতে আসবে বাইরে দিয়ে। আর তাছাড়া বাইরে দর্শনার্থীদের ঢুকতে দেওয়া হচ্ছে না। একই রকম 31 তারিখ রাত্রে আমাদের একটা ধন্যবাদিক প্রার্থনা সভা রয়েছে 10:30টার দিকে, রাত 10:30টায়। আর ওই একটাতে বিশেষ করে যে গেল বছরের জন্য ধন্যবাদ দিয়ে নতুন বছরের জন্য আমরা প্রার্থনা করি। 1 তারিখে আবার গির্জা বন্ধ থাকবে। তো সকলকে আমন্ত্রণ, গির্জাটা খোলা থাকছে বাদ বাকি সব দিন। বিশেষ করে এই সম্পূর্ণ সপ্তাহে ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার মতন আপনারা সকলে আসবেন। আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। আমাদের ভলান্টিয়াররা থাকবে আপনাদেরকে এমনি গাইড করতে। যত পারি আমরা চেষ্টা করব আপনাদের উপস্থিত যত ভালো দিকে রাখতে পারে, পিসফুল রাখতে পারে, এনজয়েবল রাখতে পারে এবং প্রার্থনাময়।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।